এখন দেখাবো পার্টি বোরকা, একদম ওয়াও, একেবারে যেমন কালার তেমন ডিজাইন, সব মিলিয়ে অসাধারণ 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 এই বোরকা। ওয়াও, যারা অনেক বেশি গের পছন্দ করেন, কাপড়টা এত ভালো, এত ভালো, এত ভালো বলে আমি শেষ করতে পারবো না এই কাপড়ের গুণের কথা। কাপড়টা এতটা ভালো, 100% অরিজিনাল, মানে অরিজিনাল হচ্ছে ভালো অরিজিনাল কিছু থাকলে এটা তাই। এই যে হাতাটা হচ্ছে একটু গের যেহেতু বেশি, হাতার তো ওরকম মিল করেই বানাবে। ডিএমসি স্টোনে কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। গেটটা আমি ধরে মনে হয় শেষ করতে পারবো না। ফার্স্টে হচ্ছে আমি বুকের ডিজাইনটা দেখাই, যেমন কালার তেমন ডিজাইন, সব মিলিয়ে অসাধারণ। ওয়াও, বুকের ডিজাইনটা দেখেন এত সুন্দর। এবং গেটটা এবার দেখাই যতটা সম্ভব, ফিতা দেওয়া আছে। এই গেট তো আমি ধরে শেষ করতে পারবো না, মেপে শেষ করতে পারবো না, বিশাল গেট। ওয়াও, কলিজা দেখো, বিশাল গের। যে আপুরা খুব বেশি গের পছন্দ করেন, দেখেন এটা তো শেষ করাই যাবে না, এটার অর্ধেকে আসছি আমি। দেখেন বিশাল গের, ক্যামেরা কাভার হচ্ছে, দেখো তো একটু। ওয়াও, মানে বিশাল এই গের আমার বাসা থেকে বাস স্ট্যান্ড, মানে তালতলা বাস স্ট্যান্ড পর্যন্ত যাবে, এত গের। মানে একটু বাড়াই বললাম আর কি, যদিও বাস স্ট্যান্ড পর্যন্ত যাওয়া তো সম্ভব না। যাই হোক, জিনিসটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি গের, বডি ফ্রি, আর কাপড়টা এত কমফোর্ট হবে, অনেক বেশি আরামদায়ক, সফট একটা কাপড়। হিজাবটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ একটা হিজাব। এই যে ডিএমসি স্টোনে কাজ করা, যে খুব সহজে জোরে পড়ার সম্ভাবনা নাই। কালার আছে তিনটা, দেখিয়ে দিচ্ছি। সাইজ পেয়ে যাচ্ছেন 52, 54, 56। প্রাইসটা একদম লিমিটের ভিতরে হবে, মার্কেট প্রাইস থেকে কমপক্ষে 500 টাকা কম। কারণ এটা এখানে যে কাপড়টা আছে, এই কাপড় আর এই গেট দিয়ে এই বোরকার যে দাম হওয়ার কথা, অবশ্যই আমাদের কাছে বরাবরের মতোই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। ওয়াও, ওয়াও রে, এত ঘের, এত সুন্দর শেপ, এত সুন্দর সেলাই, এতটা কি বলবো, মানে বহু গুণে গুণান্বিত এই বোরকাটা। গুণের কথা বলে আর শেষ করা যাচ্ছে না, তাই আমি এটার গুণাগুণ বলা বন্ধ করে দিয়েছি। সাইজ পেয়ে যাচ্ছেন 52, 54, 56, বরাবরের মতোই খুবই কোয়ালিটির মধ্যে বিশাল গের। প্রাইসটা হচ্ছে একদম, প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 1900 টাকা। মানে দুই না না দিলেই হয় না, তারপরেও আমি আরো কমাই দিলাম। মানে দুই না দিলেই নয়, তারপরেও আমি 100 টাকা কমাই দিলাম আরো। মাত্র 1900 টাকা, মাত্র 1900। কমপক্ষে 500 টাকা জিতে যাবেন, মাত্র 1900 টাকা। এরপরে ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালার না হলে কি হয়, যে কোনো বোরকা হিজাবে, যে কোনো বোরকা হিজাবে ব্ল্যাক না হলে মনে হয় অপূর্ণ থেকে যায় জিনিসটা, তাই না? এত সুন্দর একটা জিনিস ব্ল্যাক থাকবে না? ওয়াও, এত গের, যে আপুরা গের পছন্দ করেন, অনেক আপুরা আছে গের খুব পছন্দ করে, যে আপুরা গের পছন্দ করেন, অনেক গের পছন্দ করেন, পার্টিতে বোরকা পরবেন আর বিশাল গের দেওয়া গাউন, বিশাল গাউন, ময়ূর বলা যায়। এখন তো আবার বিভিন্ন নাম বের হয়েছে, মরিয়ম, অনেক কিছু। যাই হোক, বিশাল গেরের একটা পার্টি বোরকা, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইসটা হচ্ছে, এই যে ব্যাকপার্টটাও একটু দেখিয়ে দিই, এত সুন্দর। পিছনে ফিতা দেওয়া আছে, যার ইচ্ছা ইউজ করবেন, ইচ্ছা না হয় ইউজ করবেন না, ফিতাটা ফেলে দিবেন অথবা পরে থাকলো। স্টোন আছে দেওয়া ও হিজাবের এক মাথায়। আর হিজাব সহ বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা, মাত্র 1900। কলেজা, কলেজা, মাত্র 1900 টাকা। যা।